এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী এবং আমাদের সাথে আরও যুক্ত আছেন সিলেট মহানগর জামাত ইসলামীর আমির মাওলানা ফখরুল ইসলাম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। শুরুতেই আমি যেতে চাইবো আব্দুল কাইয়ুম চৌধুরী আপনার কাছে। আপনার কাছে জানতে চাই যে সিলেট সংসদীয় আসনগুলোতে বিএনপির আসলে নির্বাচনী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতি কেমন?
ধন্যবাদ আপনাকে সঞ্চালক এবং ডিবিসি এই অনুষ্ঠানে যারা আমার কথা শুনছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি শুনছিলাম আমাদের আমাদের দল এবং অন্যান্য দলের প্রার্থীদের প্রতি আগামীতে নির্বাচিত হলে কি প্রতিশ্রুতি ওনারা দেন সে বিষয়গুলো। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বিশাল গণতান্ত্রিক দল হিসাবে আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথে মানুষের ভোটের অধিকারের আদায়ের জন্য সংগ্রাম করেছি। আপনারা জানেন এই সংগ্রামটি খুব মসৃণ ছিল না। এই সংগ্রামে আমরা আমাদের বহু সাথী ভাইদেরকে হারিয়েছি। আমাদের সিলেটের প্রিয় নেতা ইলিয়াস আলী গুম হয়েছেন, আরো ছাত্র যারা গুম হয়েছেন। তারপরে আমরা যে লক্ষ্য ছিল আমাদের এদেশে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, সেই লক্ষ্য বাস্তবায়নে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে একাগ্রতা এবং আমাদেরকে নিয়ে যে পুরো দেশে যে আন্দোলন সংগ্রাম করেছেন, এই জন্য হয়তো এদেশের জনগণ আমাদের আন্দোলনকে সমর্থন করেছে বিধায় আজকে আমরা মুক্ত পরিবেশে কথা বলতে পেরেছি পারছি। তা আমরা এখন যেহেতু আমাদের দলটি একটি নির্বাচনমুখী দল, আমরা এই কাঙ্ক্ষিত দিনের অপেক্ষায় দীর্ঘদিন সংগ্রাম লড়াই করেছি। এখন আমরা নির্বাচনে যাচ্ছি এদেশে হয়তো ফেব্রুয়ারি মাসে, এবং আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে প্রত্যেক জনগণ এদেশের তরুণ বলেন আর যুবক বলেন আর বয়োবৃদ্ধ বলেন, সকলেই তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে এবং তার ম্যান্ডেটে তার নিজের এলাকায় প্রতিনিধি নির্বাচিত করবে, যেই প্রতিনিধি এই দেশের আইন প্রণয়ন এবং রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখবে। তা আমরা মনে করি আমাদের এই যোগ্য প্রার্থীদেরকেই আমাদের দল এখানে মনোনীত করেছে এবং তারা জনগণের কাছে যাচ্ছেন। দলের যে আমাদের কর্মসূচি ছিল একত্রিশ দফা কর্মসূচি, রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য আমরা যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের পক্ষ থেকে যে একত্রিশ দফা দেওয়া হয়েছে, এইটার মধ্যে বলা চলে যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি।
জি, আমরা আব্দুল কাইয়ুম চৌধুরী, আমরা আপনার কাছে একত্রিশ দফা নিয়ে আরো কথা শুনবো, কিন্তু তার আগে আমরা আসতে চাই মাওলানা ফখরুল ইসলাম আপনার কাছে। আপনার কাছে জানতে চাই যে জামাতে ইসলামী তো আসলে অনেক আগেই মনোনয়ন দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আসলে আপনারা সিলেট জামাতে ইসলামী তারা কিভাবে আসলে প্রস্তুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে? মাওলানা ফখরুল ইসলাম, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, আপনাকে আনমিউট করতে হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন শোনা যাচ্ছে সম্ভবত?
জি, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
জি, আমার নামের কারেকশন, আমি মৌলানা নয়, মোহাম্মদ ফখরুল ইসলাম। দুই নম্বর কথা হলো যে আপনি জানতে চাচ্ছেন যে আহ, কেমন প্রস্তুতি, আগে থেকেই আমরা এখানে প্রার্থী মনোনয়ন দিয়ে কাজ শুরু করেছি। হ্যাঁ, এটা আপনি জানেন যে জামাত ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল একটি দল এবং সেই দলের প্রত্যেকটি কার্যক্রমই অত্যন্ত সূক্ষ্মভাবেই মতামতের ভিত্তিতে নির্ধারিত হয়ে থাকে এবং সেখানে যাকে মনোনয়ন দেওয়া হয় সেখানে পাল্টা অন্য কেউ কোনো গ্রুপ তৈরি করা অথবা সেখানে কোনো বিশৃঙ্খলা তৈরি করার এরকম কোনো সুযোগ থাকে না এবং সেইটা আমাদের ঐতিহ্যের মধ্যেও নেই। সেই জায়গা থেকে আহ, জামাত ইসলাম অনেক আগে থেকেই একটা নির্বাচনমুখী দল হিসাবে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় আমরা চাই সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তন, সেই লক্ষ্যকে সম্মুখে রেখেই জামাত দীর্ঘদিন থেকে এখানে কাজ করে চলছে এবং সেই কাজেরই একটা অংশ হিসেবেই আমরা আগে থেকে সেখানে মনোনয়ন দিয়ে এই কার্যক্রম শুরু করেছি।
জি, আপনার কাছে জানতে চাই, আমরা আসলে বিগত নির্বাচনগুলোতে দেখছিলাম সিলেট সংসদীয় আসন থেকে জামাত আসলে একটু পিছিয়ে ছিল, তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে তারা ছিল না, তারা বিজয়ী বা পরাজয় কোনোভাবেই ছিলেন না।
আপনার অন্য কোনো?
সেক্ষেত্রে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেন ভাবছেন যে আপনারা বেশি ভোট পাবেন?
জি, এখানে একটু আমাকে সময় দিতে হবে। আপনি দেখুন যে এই সিলেটেই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাতও বিজয়ী হয়েছে, এটা আছে সিলেট পাঁচ আসনে। একবার ছিনিয়ে নেওয়া হয়েছে, আরেকবার আমরা বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আর এছাড়াও অন্য সময়ে আরো কয়েকটি আসনে আমরা সেকেন্ডলি ছিলাম, এখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, যেমন গোলাপগঞ্জ বিয়ানীবাজারে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে সেখানে আমাদের প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে আওয়ামী লীগের সাথে সেকেন্ড হয়েছিলেন, অল্প ভোটের ব্যবধানে আওয়ামী লীগ তখন পাশ করেছিল। আর সবকিছু মিলে আপনি যদি একটু লক্ষ্য করেন একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, তাহলে দেখা যায় যে নব্বই এর গণ অভ্যুত্থান, কোন স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেখানে যারা স্টেক হোল্ডার ছিল পরবর্তীতে তারাই বিভিন্নভাবে ভোট সেখানে পেয়েছে। আবার ছিয়ানব্বই সালের পরে দুই হাজার এক সালে চার দলীয় জোটের মাধ্যমে নির্বাচন হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এবং আওয়ামী লীগের ইসলাম বিরোধী বিভিন্ন কার্যকলাপ, দেশ বিরোধী চুক্তি দুর্নীতি ইত্যাদির বিরুদ্ধে আন্দোলন করার কারণে চার দলের জোটের সেখানে বিপুল সংখ্যক জয় হয়েছে। আবার দুই হাজার এক সালে আপনারা দেখবেন পরবর্তীতে দুই হাজার আট সাল, আট সালে আসার পরে দেখা যায় যেখানে যে নির্বাচনটা হয়েছে সেটা সারা দেশবাসী জানে যে এটা একটা যোগসাজশের নির্বাচন ছিল এবং সেখানে প্রশাসন এবং তৎকালীন যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকার ছিল সেই সরকারের একটা আতাতের মাধ্যমে, সূক্ষ্ম কারচুপির মাধ্যমে আট সালে নির্বাচন হয়েছিল। সেখান থেকে আমরা দেখতে পাই যেটা, যে বরাবরই যারা আন্দোলন সংগ্রামে সেখানে ভালো ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে, তারাই পরবর্তীতে রেজাল্ট পেয়েছে। আপনি জানেন নিশ্চয়ই যে বিগত চব্বিশের আন্দোলনে ঢাকা থেকে শুরু করে সারা দেশব্যাপী এখানে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং আমাদের শ্রমিক সংগঠন সহ সর্বস্তরের আমাদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে ব্যাপক উপস্থিতি নিয়েই আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের নেতাকর্মীদের যথেষ্ট ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকার কারণেই অন্যান্য দলের সহযোগিতা এবং তার সাথে সাধারণ ছাত্র জনতা যে আন্দোলন করেছিল সেই আন্দোলনের কারণেই এই স্বৈরাচারের মতো একটা ফেসিবাদী সরকারের দীর্ঘ দুঃশাসনের পতন হয়েছে।
জি ফখরুল ইসলাম, আপনার কাছে জানতে চাই যে এর আগে যে নির্বাচনগুলো সেখানে আপনারা আসলে বিএনপির সাথে জোট হয়ে নির্বাচন করেছিলেন এবং বিএনপির বেশ কিছু ভোট আপনারা পেয়েছিলেন, কিন্তু এবার এককভাবে নির্বাচন যদি করেন আপনারা, সেক্ষেত্রে আসলে কেমন ভোট আশা করছেন?
এবং এই আন্দোলনের আমি আমি সেই কথাটাই বলতে চাচ্ছিলাম যে প্রত্যেকটি আন্দোলনে যারা মূল স্টেক হোল্ডার ছিল তারাই কিন্তু পরবর্তী নির্বাচনগুলোতে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। এই চব্বিশের আন্দোলনে জামাত ইসলাম একটা বড় স্টেক হোল্ডার এবং আন্দোলন সংগ্রামে আমাদের অবস্থান জনগণ প্রত্যক্ষ করেছে। পরবর্তীতে এই আন্দোলনকে সফল করার পরে চব্বিশের চেতনা লালন, সংস্কার এবং বিচারিক কার্যক্রমের সহযোগিতা, জামাতের গঠনমূলক সেই সকল ভূমিকা আমরা এটা দেখতে পাচ্ছি যে তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে, নারীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে জামাত সম্পর্কে একটা নতুন করে একটা আগ্রহ তৈরি হয়েছে, প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে। এবং সেইটা আপনি লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক চারটা বিশ্ববিদ্যালয়ের যে যে বিপুল সংখ্যক বিজয়, এই বিজয়ের মধ্য দিয়ে কিন্তু মানুষের পালস বোঝা যায়, জনগণের পালস বোঝা যায় যে জনগণ কি চায়, সেইখানে কারা আসলে স্টেক হোল্ডার হিসেবে যথার্থ ভূমিকা রেখেছিল। অতীতের আন্দোলনগুলো যেভাবে যারাই ভূমিকা রেখেছিল তারাই।
সেক্ষেত্রে বলছেন আসলে যে এই আন্দোলনের মাধ্যমে আসলে আপনাদের ভোট ব্যাংকে আসলে অনেকগুলো ভোট যুক্ত হবে, এটা এটাই আপনার আশা করছেন। ফখরুল ইসলাম, আপনি থাকুন আমাদের সাথে। আসতে চাই আব্দুল কাইয়ুম চৌধুরী আপনার কাছে। আপনার কাছে আপনি কথা বলছিলেন একত্রিশ দফা নিয়ে, আপনার কাছে জানতে চাই যে সিলেটে আসলে বিপুল সংখ্যক মানুষ দেশের বাইরে থাকেন, তারা প্রবাসী, এবং সিলেটে অনেকগুলো জমি আসলে আমরা যতদূর জানি যে অনাবাদি আছে। সেক্ষেত্রে একত্রিশ দফার মধ্যেই উল্লেখ আছে যে কৃষি এবং কৃষক কল্যাণ নিয়ে একটি দফা আছে, সেখানে আপনার কাছে জানতে চাই যে সিলেটের এই অনাবাদি জমিগুলো নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা যদি আপনারা ক্ষমতায় আসেন, বা কিভাবে আসলে মাঠ পর্যায়ে কাজ করবেন?
ধন্যবাদ। আমরা এই বিষয়টাই যথার্থই বলেছেন, আমাদের অনেক অনাবাদি জমি আছে। এখন তো যেভাবে দেশের মানুষ বেড়েছে, খাদ্যের চাহিদাও বেড়েছে। তো সুতরাং আমরা এই যে অনাবাদি জমিগুলোকে আমরা কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়টুকু নিয়ে আমরা যদি এই দেশের মানুষ আমাদেরকে ম্যান্ডেট দেয়, আমরা সরকার পরিচালনার দায়িত্ব পাই, আমরা চেষ্টা করব সিলেট ছয়টা কেন, পুরো সিলেট বিভাগের যে উনিশটি সংসদীয় আসন, এই যারা প্রতিনিধি নির্বাচিত হবেন বা সরকারে থাকবেন আমাদের, তাদেরকে নিয়ে এই অনাবাদি জমিগুলোকে আমরা আবাদ করে কিভাবে আমাদের দেশের যে খাদ্য সমস্যায় অবদান রাখতে পারি। যেমন তাছাড়াও যেমন এখন আমাদের সিলেট অঞ্চলে বাংলাদেশের তিন ভাগের এক ভাগ বোরো ফসল সিলেট অঞ্চল থেকেই মেনলি উৎপাদিত হয়। আমরা দেখেছি এই বোরো ফসলও অনেক সময় আর্লি বন্যায় এই ফসল হানি ঘটে, কৃষকরা তখন অসহায়, অনাহারে অর্ধাহারে তাদের দিনানিপাত করে। আমরা যদি সরকারে আসি তাহলে এক্সিস্টিং যে কৃষি জমি আছে সেই জমিগুলোকে যেভাবে বোরো ফসল থেকে শুরু করে আমন বা অন্য অন্য ফসল আদি, এইগুলো কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই চাষাবাদ করা যায় এবং আর্লি ফ্লাড থেকে, আগাম বন্যা থেকে তাদেরকে কিভাবে রক্ষা করা যায়, বিশেষ করে সুনামগঞ্জ অঞ্চলে সবচেয়ে বেশি বোরো ফসল হয়, আহ সিলেট অঞ্চলেও বেশ বোরো ফসল হয়। এগুলো থেকে আমরা যাতে উৎপাদন বৃদ্ধি পারে খাদ্যশস্য, সেগুলো নিয়ে কাজ করব। এবং প্রবাসের কথা যেটা বলছেন, আমরা বাংলাদেশের মধ্যে অন্যতম প্রবাস অধ্যুষিত এরিয়া। আমাদের প্রবাসীরা একটা বড় অংশের রিমিটেন্স আমাদের জাতীয় রিজার্ভে সে অবদান রাখে। আমরা প্রবাসীদেরকে যাতে আকর্ষিত হয় সিলেট অঞ্চলে, সেই ধরনের আমরা উৎপাদনমুখী শিল্প গড়া যায় কিনা সেই বিষয়গুলো আমরা আমরা কাজ করব। যেহেতু সিলেটের গ্যাস সম্পদটা সিলেটে
জি, আমি এই জায়গায় আপনার কাছে জানতে চাই যে মনোনীত যারা মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে কোনো মতবিরোধ আছে কিনা, এবং যারা তৃণমূলের কর্মী তাদেরকে আসলে তাদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে আসলে কি কি করছেন আপনারা?
না, আমাদের এই ছয়টি আসনে যারা একাধিক সম্ভাব্য প্রার্থী ছিলেন, স্বভাবতই দল সর্বোচ্চ পর্যায় থেকে এই যারা সম্ভাব্য প্রার্থী তাদের সাথে কথা বলেছেন, দলের সর্বোচ্চ পর্যায়ে দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা বলেছেন, মহাসচিব কথা বলেছেন। বলে একজন দলের নেতা সে এক অঞ্চল থেকে প্রতিনিধি হওয়ার জন্য মনোনয়ন চাইতেই পারে, কিন্তু দলের সর্বোচ্চ পর্যায় থেকে যখন এই বিষয়গুলোর সিদ্ধান্ত আমাদেরকে দেওয়া হয়েছে, যদিও আমাদের ওই তালিকা যেটি এটি প্রাথমিক তালিকা বলা হচ্ছে, তো এই দল যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীরা সেটা মানবে।
জি জি
এইটা নিয়ে আমাদের দলের মধ্যে কোনো বিদ্রোহ বা কোনো ধরনের মতানৈক্য।
বিদ্রোহ এই বিদ্রোহ নেই, কোনো মতানৈক্য নেই। আব্দুল কাইয়ুম চৌধুরী এবং ফখরুল ইসলাম আলম ফখরুল ইসলাম, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে সময় দেবার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং শ্রোতাবৃন্দদেরকে ধন্যবাদ।